আজ আমি আপনাদেরকে আরব দেশের একটা খাবার তৈরি করে দেখাবো। এটা আরব দেশের ডেজার্ট। এই ডেজার্টটা মুখে লেগে থাকার মতো। মাত্র একশো টাকা খরচ করলে কিন্তু আপনি দুই হাজার টাকার এই ডেজার্ট তৈরি করে নিতে পারবেন। আরব দেশে এর নাম হলো বাসবুসা। এই বাসবুসা আসলেই অসম্ভব সুন্দর, খেতেও মজা। এর জন্য যা যা লাগছে আমি প্রথমে দেখিয়ে দিচ্ছি। এক কাপ পরিমাণ নিয়ে নিচ্ছি সুজি, তিন টেবিল চামচ পরিমাণ চিনি, বেকিং সোডা আর বেকিং পাউডার মিলিয়ে হাফ চা চামচ পরিমাণ করে নিলাম। আর আমি ঘি দিয়ে দিলাম এখানে দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ। সবগুলো উপকরণ একসঙ্গে হাত দিয়ে খুব ভালোভাবে দুই মিনিট সময় নিয়ে মিশিয়ে নিলাম। মিশানোর পর আমি একটা ডিম দিয়ে দিচ্ছি, দিয়ে দিব এক কাপ পরিমাণ ঘন দুধ। এখন ডিমটাকে এই দুধের সঙ্গেই এখানেই ফেটিয়ে নিব। ফেটানোর পর খুব ভালোভাবে সুজিগুলো মিশিয়ে নেব। এই ছিল আমাদের আজকের এই উপকরণগুলো। এখানে যদি মনে করেন দুধ আর একটু লাগবে সেক্ষেত্রে মিশিয়ে নেবেন। এই ব্যাটারটা কিন্তু অনেকটা ঘন এবং আঠালো ভাব আসবে মেশানোর পর। এখন বলবো যদি একটা ডিম ব্যবহার করেন সেক্ষেত্রে এক কাপ দুধেই কিন্তু আপনাদের এই ব্যাটারটা এমন ঘনত্ব আসবে। ব্যাটারটা দশ মিনিট রেস্টে রাখার পর এবার আমি একটা প্লেটে ঘি মুছে নিয়ে নিচ্ছি। অবশ্যই স্টিলের একটা প্লেট বা আপনারা যে কোনো কেক মোল্ডের মধ্যে ছড়ানো পাত্রে এটাকে তৈরি করে নিতে পারবেন। তো এখন একটু ছড়িয়ে দিলাম, সমান করে দিলাম। এবার আমি একটা পাত্র চুলাতে বসিয়ে এর মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে বাসবুসার এই প্লেটটা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিব, ঢাকনার ফুটাটা বন্ধ করে দিব। ঠিক এভাবে ত্রিশ মিনিটের মতো লো হিটে আমি জাল করব। এর মধ্যে কিন্তু সুন্দর কালার এসে এটা হয়ে যাবে, খেয়াল করলেই বুঝতে পারবেন। একদম সুন্দর একটা ফ্লেভার বের হয়ে আসবে, তখনই বুঝে নিতে হবে যে এটা হয়ে গিয়েছে। ওপর থেকে ব্রাউনিশ একটা কালার চলে আসছে। এই কালারটা যখন আসবে তখনই এটা নামিয়ে ফেলবেন। তো এখন আমি এভাবে করে স্লাইস করে সমান করে নিচ্ছি, স্কোয়ারভাবে এটাকে আমি সাইজ করে নিব। আপনার পছন্দ মতো করে আপনি এটাকে করে নেবেন, যেমনটা আপনার ভালো লাগে। এখন আমি হাফ কাপ পরিমাণ চিনি আর এক কাপ পরিমাণ পানিতে পাতলা একটা শিরা তৈরি করে নেব। এই শিরাটা পাতলা করারই চেষ্টা করবেন, তাহলে কিন্তু মিষ্টি ভাবটা কম লাগবে। আর যারা একটু মিষ্টি খেতে লাইক করেন তারা একটু ঘন করে নেবেন। আমি একটু হাতে লাগে এরকম আঠা পাতলা পাতলাই আছে শিরাটা, ঠিক এই পর্যায়ে শিরাটাকে ঠান্ডা করে এই বাসবুসার উপরে দিয়ে দিচ্ছি। অবশ্যই শিরাটাকে ঠান্ডা করে দেওয়ার চেষ্টা করবেন। এই শিরাটা দেওয়ার পর দেখবেন যে বাসবুসাটা অনেকটা নরম হয়ে শিরাটাকে টেনে খেয়ে নিয়েছে, তারপর অনেকটা ফুলেও যাবে। এখন আমি চেরি ফল দিয়ে সাজিয়ে এটাকে সার্ভ করে নিচ্ছি। এটা দেখতেই কত সুন্দর, তাই না? খেতে কিন্তু ভীষণই মজার। যারা যারা এটা খেয়েছেন তারা তো জানেন এর স্বাদ। এটা অবশ্যই ট্রাই করবেন। আর তৈরি করা যেমন সহজ, খরচটাও কিন্তু একদমই কম।
তো আমার আজকের রেসিপি কেমন লাগলো কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। নিচের অংশটাও একটু দেখিয়ে দিলাম, তুলতুলে নরম, মুখে দিলেই মিলিয়ে যাবে। আরব দেশের এই বাসবুসাটা ট্রাই করবেন। ঝাল ঝাল খাবারের পর এই মিষ্টি খাবারটা খেতে দারুণ লাগে। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।